রেডিয়ান্ট নিউট্রাসিউটিক্যাল লিমিটেড এই প্রথমবারের মতো ভিটামিন K2 যুক্ত ক্যালসিয়াম লঞ্চ করতে যাচ্ছে। এখানে আছে তিনটার combination, calcium vitamin D3 with vitamin K2, যেটা first time in Bangladesh. Super calcium combination, যেটা হার্ট এবং কিডনি ফ্রেন্ডলি। দেখা যাচ্ছে যে কনভেনশনাল যে মার্কেটে ক্যালসিয়াম আছে, সেটা হচ্ছে ক্যালসিয়াম এবং ভিটামিন D3 combination থাকে। এটা দীর্ঘদিন ইনটেক করার ফলে দেখা যাচ্ছে যে হার্ট এবং কিডনিতে একটা রিস্ক থেকে যায়। But radiant nutraceutical limited K2 কেল বাংলাদেশে প্রথম লঞ্চ করতে যাচ্ছে, যেটা ভিটামিন K2 যুক্ত এবং এখানে কিডনি এবং হার্ট হচ্ছে ফ্রেন্ডলি, এ তো কোনো ধরনের রিস্ক নাই, যেটা no risk of arterial calcification, direct calcium into the bone, moisture barrier is হলো এবং বাইলেয়ার কোটিং, যেটা অস্টিওপোরোসিস পেশেন্ট এবং ল্যাকটেটিং মাদার, প্রেগনেন্সির জন্য অনেক উপকার হবে এবং twice daily at least 2-3 month বা 6 মান্থ প্রেসক্রাইব করতে পারবে ডক্টররা। Thank you সবাইকে।